নতুন বউ? মাশাআল্লাহ, পলায় আসছেন না? হাতে টাকা পয়সা তেমন নাই, এখন ভাবতেছেন কি করবেন? হুম,
হ্যাঁ, আমরা কই যাবো তাতে আপনার কি দরকার? আশ্চর্য মানুষ। এই চলো তো
আরে বসুক বসুক বসুক।
ভাই, মানে আকাশের লোকেশনটা কই? আমি ওই ঘরটায়, আমি ওখানে আমার যাওয়ার কথা। আচ্ছা ঠিক আছে, লোকেশন লাগবে না, তুই অন্তত আমাকে পাঁচটা হাজার টাকা দে ভাই। আমি তো বিনিয়ে নিয়ে চলে আসছি, আমার কাছে একটা টাকাও নাই ভাই, অন্তত এই হেল্প।
কি বলছে? পারবে?
কেউ ফোন ধরতেছে না, কেউ কেউ কোনো কোনো হেল্প করতে পারতেছে না কেউ। আমি কি করবো কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা ঠান্ডা হও।
এই এলাকায় নতুন নাকি? আজকাল কেউ কারো আপন না, বিপদের সময় কেউ কারো পাশে দাঁড়ায় না।
আশ্চর্য, আপনি কে? কিছু কি জানতে চেয়েছি আমরা?
না জানতে চান নাই তো ভাবছিলাম যে নতুন বউ, মাশাআল্লাহ, পলায় আসছেন না? হাতে টাকা পয়সা তেমন নাই, এখন ভাবতেছেন কি করবেন? হুম,
হ্যাঁ, আমরা কই যাবো তাতে আপনার কি দরকার? আশ্চর্য মানুষ। এই চলো তো।
আরে বসুক বসুক বসুক। বিপদের সময় মাথা গরম করতে হয়, মাথা ঠান্ডা রাখতে হয়। চারদিকে তো শিয়াল শকুনের অভাব নাই। এক কাজ করতে পারেন, আমার একটা ঘর আছে, সেখানে থাকতে পারবেন। মাসে ভাড়া দিতে হবে পঁচিশশো টাকা, অ্যাডভান্স তো দরকার নাই, মাসেরটা মাসে দিলে চলবে। দেখেন কি করবেন ভাবেন। আসেন আসেন আসেন, এই যে এই ঘরে থাকবেন। কি পছন্দ হয়েছে? থাকেন আপনি যান, আমি চাবি নিয়ে আসি। এই যে চাবি, একটু গুছা গেছে নিয়ে না?
জি চাচা।
ঠিক আছে।
হ্যাঁ, এটা তোমার ঘর, তুমি খুলবে, খোলো।
চাবি দাও।
হুম, খোলো।
তুমি এত কিছু কেন ভাবছো? তোমার কিচ্ছু ভাবতে হবে না, এটা আমাদের ঘর, আমরা দুজন মিলে সবকিছু গোছাবো। তোমার হাত আমি কখনো ছাড়ব না, কখনো না।
তাই জন্য হয়। এখন দুষ্টামি না। উফ, এগুলো কে গুছাবে? আসো।
শোনেন,
চাচা
ওই কলে কিন্তু পানি নাই, কালকে দুপুরের আগে কল ঠিক করতে পারবো না।
জি চাচা,
অসুবিধা নেই, পুষ্করণী আছে।
কি হলো?
তাই নাই
তাহলে এখন কি করবো?
পুকুর, চলো।
কিছু।